Hello everyone, good morning, welcome back to my channel, welcome to a new video. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজ হচ্ছে সানডে আর এখন ঘড়িতে বাজে দশটা দশ। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। সকালে যা যা কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আজ হচ্ছে আমি কলেজে যাব, একটুখানি একটু পরেই রেডি হব। তো চলো আজকে সারাদিন কলেজে কি কি করছি, কিভাবে কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের পুরো দিনের পুরো ভিডিও ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করি। কেন আজ পতাকা বার করেছো কেন? এটা কি?
আর পতাকা আমি
এটা কি? পতাকাকে কি করতে হয় করো?
মাতরম
বন্দে মাতারাম।
মাতরম।
আগের দিন বিকালে পল্লব বেরিয়ে এই ম্যাঙ্গো পেস্ট্রিটা মিও আমোরে থেকে নিয়ে এসেছিল। আগের দিন খাওয়ার টাইম হয়নি, তাই আজকে সকালবেলাতেই মাম্মা আর ও মিলে খাচ্ছে এটা। আজকে আমি দেখি সকালে গাছে বেশ কয়েকটা ফুল হয়েছে, তার মধ্যে এই দুটো জবা ফুল আর ওই কয়েকটা গাঁদা ফুল আমি তুলে নিয়ে এসেছি। আমার স্নান টান হয়ে গেছে, এবার আমি পুজো দিয়ে দিয়েছি। তো এই যে আমি ঠাকুরকে ওই ফুলগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি। আর এখানে আমার গোপালকে একটা সাদা জবা আর একটা গাঁদা ফুলও দিয়ে দিয়েছি। তারপর আমি চলে এসেছি ভাত খেতে, কারণ আমি কলেজে যাব। আজকে আমি খেয়ে গেছি গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ, পটল ভাজা আর আগের দিনের শাকের তরকারি।
লাগছে কিন্তু আমার, মারছো কেন?
আমি মারছি,
মেরো না মা, আমার লাগছে।
আমি মারবো।
ভাত টাত খেয়ে আমি চলে এসেছি। আজকে বেশ খানিকটা দেরিও হয়ে গেছে আর কি। তো তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নেবো। রেডি হয়ে নেবো বলতে শীতকালে একটু ময়েশ্চারাইজার, একটু সানস্ক্রিন এইসবই মাখার আছে, তো তাড়াতাড়ি করে মেখে নিই। আজকে সানডে, ঘরে থাকতেই ভালো লাগে, কলেজ যেতে না সত্যি একদম ইচ্ছা করে না, ছুটির দিন যেহেতু। কিন্তু আমার ডেট রয়েছে, আমাকে তো যেতেই হবে। তো ওই হালকা করে একটু রেডি হয়ে নিই। একটু লিপস্টিক না আমি রোজ অ্যাপ্লাই করতে পছন্দ করি, নইলে কিরম একটা যেন অসুস্থ অসুস্থ লাগে নিজেকেই। তো চলো এবার রেডি হয়ে গেছি মোটামুটি, এবার বেরিয়ে পড়ি।
মামা তাড়াতাড়ি ঘুনু করে নেবে, ভাত টাত খেয়ে বিকালে আমরা এক জায়গায় বেরো করতে যাবো। হ্যাঁ,
এখন চলো।
এখন তো আমি কলেজ যাচ্ছি, তুমি তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুমোবে, বিকালবেলা এসে বেরো করতে যাবো, ঠিক আছে? Tata Tata.
tata.
তো এখানে মিমলি আর পল্লব মিলে আমাকে রাস্তায় এগোতে এসছে, আমার সামনেই একদম কলেজ। তো কলেজে চলে এসেছি, যেহেতু কাল থেকে বিএডের ফার্স্ট সেমিস্টার সরি সেকেন্ড সেমিস্টারদের পরীক্ষা, তাই খাতায় স্ট্যাম্প মারতে হবে। সেই কাজই করছি, প্রায় আটশোটা খাতায় স্ট্যাম্প মারতে হবে। তো ধীরে ধীরে করতে হবে, আবার কালকে গিয়ে কিছু করতে হবে, কারণ দুটো হাফে করে পরীক্ষা হয় আর প্রায় চারশো চারশো আটশো পরীক্ষার্থী, মানে চারশো জন পরীক্ষার্থী, দুটো হাফে মোট আটশোটা হয়তো খাতা লাগবে। তো সেই খাতাগুলো স্ট্যাম্প ফ্যাম্প মেরে খানিকটা মেরেছি, মেরে এসে একটুখানি বসে চা খেয়ে নিচ্ছি, কারণ একভাবে করতে গিয়ে না হাত কাঁধ প্রচণ্ড ব্যথা করছিল। স্টাফ রুমে সবাই মিলে গল্প করতে করতে বসে আমরা একটু চা খেয়ে নিচ্ছি আর আড্ডাও মারছি। তো আমি আজকে টিফিনে নিয়ে গিয়েছিলাম ডিম পাউরুটি। তো আমার না ডিম টোস্ট বা এই ডিম পাউরুটি খেতে খুব ভালো লাগে, আর তার সাথে সস দিয়ে খেতে। আর আমি এর উপরে যেটা ছড়িয়ে দিয়েছিলাম সেটা হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানো দিয়ে খেতে না আমার আরও বেশি ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। চিলি ফ্লেক্সও দেওয়া যেত, কিন্তু আমি চিলি ফ্লেক্স দিইনি, কোথায় ঝাল লেগে যাবে। আমি খুব একটা ঝাল খাওয়া পছন্দ করি না, আমি একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করি সব কিছু। তো আজকে জানতাম না, হঠাৎ করে শুনছি একটা স্যারের ছেলের বার্থডে, তো স্যার চিকেন পকোড়া খাইয়েছিলেন। এখন চারটে মতন বাজে, কলেজ কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব, প্রায় সন্ধে নামা নামার মুখে আর কি। তো চলো বাড়ি গিয়ে দেখি। তো এখন চারটে দশ বাজে, আমি বাড়ি চলে এসেছি। এসে দেখছি মিমলুটা তখনও ঘুমোচ্ছে, বোধহয় তার কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে।
তো আমি চারটের সময় কলেজ থেকে চলে এসেছি, এসে দেখালাম যে মিমলু তখন ঘুমোচ্ছে। আর এখন ঘড়িতে বাজে ছটা পঁচিশ। এখন দেখো, ওই ওঠ ওঠো মা। ওর হচ্ছে এখনো আলিশি ভাঙেনি, আর আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি অনেকক্ষণ কিছু খাইনি। তো চলো আমি একটুখানি মুড়ি খেয়ে আসি। পাপা বলল যে চপ নিয়ে এসেছে। তো আজকে যেখানে যাওয়ার কথা ছিল সবাই মিলে, তো সেখানে যাওয়া হলো না। পরে যদি কোনোদিনও যাওয়া হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকালেই বলছিলাম তোমাদের যাওয়া হবে বলে। তো যাই হোক, চলো এখন চা করো খাবো, আর তার সাথে মুড়ি চপ বা সিঙ্গারা কি নিয়ে এসছে দেখি, চলো যাই।
তো এখানে পল্লব চপ ফুরুলি নিয়ে এসেছিলো, আর আমি যেহেতু সকালে মাছ খেয়ে যেতে পারিনি, তাই মাছের ঝালটা দিয়ে মাছ দিয়ে মাখিয়ে সব দিয়ে একসাথে মুড়িটা খেয়ে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল কিন্তু মাখিয়ে খেতে।
মিমলু এখানে যে সোয়েটারটা পরে রয়েছে, এই সোয়েটারটা এটা হচ্ছে ওর পাপার ছোটবেলার সোয়েটার, ওর ঠাম্মি গুছিয়ে রেখে দিয়েছিল, তো আমাকে এটা বার করে দিয়েছিল, আমি তাই ওকে এটা পরিয়ে দিয়েছি। এটা মানে পল্লবের এইরকম বয়সেরই সোয়েটার আর কি। কি সুন্দর স্মৃতিগুলোকে ধরে রেখে দিয়েছে, কিছু কিছু স্মৃতি। আমিও মিমলুর একটা দুটো সোয়েটার এরকম রেখেই দেবো, তাই তোমার? তোমার তো অনেক সোয়েটার মানু বানিয়ে দিয়েছে না?
হ্যাঁ মিমি, এগুলো কিন্তু আমার দিদা বানিয়ে দিয়েছে, গদ দিতে দিয়েছি।
বড় দিদা নয়, এটা হচ্ছে তোমার পাপার মামিমা বানিয়ে দিয়েছে, ওটাও তোমার দিদাই হয় একটা। হুম,
ও খুলে দাও না।
হ্যাঁ খুলে দিচ্ছি, চলো। তো মিমলুর এখানে এসে বায়না করছে যে হাতে মেহেন্দি করে দিতে হবে, তো ছোট্ট ছোট্ট হাতে আমি অল্প করে মেহেন্দি করে দিয়েছি, তো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই যে ওর হাতে এরকম ভাবে মেহেন্দি করিয়ে দিয়েছি, সামনে পিছনে এরকম করেছে।
কি মা, তুমি খুশি হয়েছো মেহেন্দি করে? হ্যাঁ খুশি? ওরম করছিস কেন, মুখটা ভালো করে কথা বলো।
আমি খুশি হয়েছি।
খুব খুশি হয়েছে?
হ্যাঁ।
আর নষ্ট করো না, এত সুন্দর করে করে দিলাম। এখন ঘড়িতে বাজে রাত নটা দশ। এতক্ষণ বন্ধুদের সাথে অনেক কিছু প্ল্যানিংস হচ্ছিল, সে পরে পরে এক্সিকিউট করবো তোমাদের সামনে। তো চলো এখন ডিনার করি। আজকে স্পেশাল ডিনার রয়েছে, সানডে স্পেশাল। তো কি রয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো যাই ঘরে।
আজকে আমাদের ডিনারে ছিল স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটা পল্লব পাঁচলা থেকে নিয়ে এসেছে। ভীষণ টেস্টি ছিল খেতে। এখানে মিমলু আর পল্লব খাচ্ছে, ওদের অলরেডি খাওয়া প্রায় হয়েই এসেছে। তো চলো আমি ভালো করে ডিনারটা এনজয় করি।
তো এই জাস্ট ডিনার কমপ্লিট হলো, এখন দশটা কুড়ি বাজে। এবার আমরা ঘুমিয়ে পড়বো। কাল মাম্মার পরীক্ষা শুরু, অ্যানুয়াল পরীক্ষা বলো। কাল আমারও কলেজে পরীক্ষা রয়েছে বিএড সেকেন্ড সেমিস্টারদের। তো কালকের আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share and subscribe my channel. দেখা হবে আগামীকাল আর একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।